মির্জা ফখরুল কি গণতন্ত্রের জন্য কথা বলে, বেগম খালেদা জিয়ার তারেক রহমানের নির্দেশিত পথকে অনুসরণ করেই কথা বলে। কথায় বলে, একটা খাঁচার ভিতর একটা কাক আর বুলবুলি পাখিকে যদি রেখে দেওয়া হয়, দেখবেন ওই কাকের কর্কশ শব্দে বুলবুলির যে তার গলার স্বর, তার মধুর যে বাণী, এই বাণীগুলো ওই কাকের শব্দের কাছে ম্রিয়মাণ হয়ে যায়। মনে রাখবেন, গণতন্ত্রের পাখি হিসাবে বেগম খালেদা জিয়ার যে বৈতরণী পার করার জন্য এই মির্জা ফখরুল সহকারে সবাই যে সংগ্রাম করে যাচ্ছে, ওই কাকের কণ্ঠের কাছে কখনো এইটা ইনশাল্লাহ পরাভূত হবে না। সর্বশেষ একটা কথা বলি, কথাটা হলো, আগে বিজ্ঞাপন দেখছেন সিনেমায়, দেলোয়ার জাহান জন্টু পরিচালিত আসছে শুভ মুক্তি। এই দুইটা পার হওয়ার পরে আবার যখন নির্বাচনী কাছে আসছে, আরেকটা তারা এরকম ওই ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ প্রতিদিনই গণতন্ত্রের জন্য যে সবক দিয়ে যাচ্ছে, আসছে 2024 গণতন্ত্রের শুভদাস, হাসিনার বৈতরণী পার করার জন্য যে নির্বাচনের কাহিনী, ভোট ছাড়া নির্বাচনের যে আরেকটা পায়তারা হচ্ছে, এই বিজ্ঞাপনে এইবার আর ইনশাল্লাহ পার হওয়া যাবে না। আমাদের রক্তের বদলে আমাদের কারাগার বিভিন্ন ত্যাগের যে আজকের যে মহিমা তৈরি করেছিলেন 90 এই সমস্ত নেতৃবৃন্দ, আমরা তাদের কাফেলায় নয়। আজকের যে সাহসী সংগ্রাম, যারা বলবেন তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, প্রজন্ম কথাটা ঠিক। বাংলাদেশে যদি ওই পরিবেশ না করতে পারি, তারেক রহমান জিয়া রহমানের সন্তান, মুক্তিযুদ্ধের ঘোষকের সন্তান, আমরা যদি পরিবেশ তৈরি করতে পারি, তারেক রহমান কি বিল্লির বেশে আসবে? সিংহের দৃঢ়চেতা মনোভাব নিয়েই বাংলাদেশে তারেক রহমান প্রত্যাবর্তন করবে। সেই ক্ষেত্রে আমানুল্লাহ আমান সহ সবার যে ভূমিকা থাকা উচিত, আমরা তাদের কাফেলায় ইনশাআল্লাহ শরীক থাকবো। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।